এবার আপনাদের কাছে চাচ্ছি পাঁচশো টাকা করে দশ জন ব্যক্তি দেন তো, আছেন কেউ? না বলছেন মৌলভী সাহেব চাইলে দেব না, আমাদের ইচ্ছা করলে আপনা মনে দিব টাকার বিনিময়ে। তাহলে সে টাকার যাকাত কি দিতে হবে? বাবা, টাকা আপনার যদি থাকে, যেইভাবে আপনার টাকার ইনকাম হোক, আপনাকে যাকাত তো দিতে হবে। কথা বুঝতে পারছেন কি পারেন না? টাকা আপনার ছেলে ইনকাম করলেন, আপনি ইনকাম করলেন, যেইভাবে ইনকাম আছে, এক বছর পূর্ণ হয়ে গেলে রমজান মাসের বরকত বেশি, আপনি হিসাব করেন যে কত টাকা ইনকাম হলো। কথা বুঝতে পারলেন? পুরো টাকা হিসাব করে ওর আড়াই পার্সেন্ট আপনি যাকাত বের করে দেন। আর আছে কিছু? কোন ব্যক্তি যদি বেচা কেনার জন্য জমি কিনে, বাড়ি দেওয়ার জন্য, যেই জমিতে দেখেন, যেই জমিতে ফসল হয় ওর ওসুর লাগবে, ওই জমির টাকার যাকাত লাগবে না। আর যে জমি আপনি ব্যবসার জন্য কিনেছেন, ওই জমিরও কিন্তু টাকা হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। বাড়ি করার জন্য কিনেছেন, টাকা যাকাত লাগবে না। আবাদ করার জন্য কিনেছেন, আবাদ করলে উসুল লাগবে। আর যদি বেচা কেনার ব্যবসার জন্য কিনেছেন, তাহলে সম্পূর্ণ টাকা হিসাব করে আপনাকে আড়াই পার্সেন্ট যাকাত বের করতে হবে।